আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক শ্রোতা, চৌগাছার গরুর হাটে, যশোর জেলা চৌগাছা থানা গাভী গরুর হাটে রয়েছে। আর আপনাদেরকে দেখাবো এই হাট থেকে কিছু মাংস উৎপাদনের উপযোগী গাই গরু। হাট সকাল থেকে সন্ধ্যা নাগাদ প্রতি শুক্রবার ও সোমবার। হাটে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাই রোডের সাথে। হাসিল অনেক কম, মাত্র পাঁচশো টাকা। দূর থেকে আসলে কিছুটা কম আছে। তো ভিডিওটি জুড়ে আমাদের সাথেই থাকুন। দর্শক শ্রোতা, সামনে একটা ফ্রিজিয়ানের কুরাস, একেবারে শুকনো গাভী। কাকা ভালো আছেন? কত চাচ্ছিলেন?
আটষট্টি।
দাঁতে কয়টা?
কটা?
ছয় দাঁত। ছয় দাঁতের গরু, আটষট্টি হাজার টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। বেচা কেনার নিয়ত আছে কেমন?
তেষট্টি।
তেষট্টি হাজার টাকা। মূলত এই এই যে গরুটা তেষট্টি হলে বেচা কেনার নিয়ত। এখন বাজার বুঝে কিছুটা কম হতে পারে নাকি? কাকা ভালো আছেন?
ভালো।
কয়টা আছে আজকে?
আজকে একটা। আমি খেতেল, আমি খেতেল মানুষ।
একটা দেশি গাভী। আপনি খেতেল মানুষ, মানে ব্যবসায়ী না, ব্যবসায়ী না, খেতেল মানুষ। এই যে একটা গরু, কাকা চাচ্ছিলেন কেমন?
আমি যাচ্ছি পঁচাত্তর হাজার।
পঁচাত্তর হাজার। দাঁতে কয়টা?
ছয়টা।
ছয় দাঁত। ছয় দাঁতের একটা গরু, মোটামুটি দেশি মডেলের লালচে গরু, পঁচাত্তর হাজার টাকা চাওয়া দাম। কাকা বাজার অনুযায়ী চাওয়া তো অনেক বেশি, এখন আসলে কত হলে ছাড়বেন?
হ্যাঁ, ষাট হলে ছাড়বো নিয়ে।
ষাট আপনার নিয়ত। আচ্ছা, এখন দাম দর কেমন পাচ্ছিলেন যদি একটু জানাই?
এখন এক একজন এক এক রকম দাম কয়,
আচ্ছা, সর্বোচ্চ কেমন পাইছে?
সর্বোচ্চ ষাট।
ষাট। ষাট মূলত ওনার বেচা কেনার নিয়ত ষাট। এখন দাম এক একজন এক এক রকম বলবে, কেউ কম বলবে, কেউ একটু বেশি বলবে, বিভিন্ন রকম দাম হবে। পঞ্চাশ পঞ্চান্ন পার করে বা পঞ্চাশের আশপাশে দাম হবে, বিভিন্ন রকম দাম হবে। চৌগাছার হাট থেকে মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু দেখাচ্ছি আপনাদেরকে, দাম দর জানাচ্ছি, আপনারা দেখতে পারছেন। এইদিকে দেশি গাভী একটা, একেবারে শুকনা বডির। কাকা কত চাচ্ছিলেন?
বাষট্টি।
বেচা কেনা
বলছিলাম বলি
কতর মধ্যে?
পঞ্চান্ন ছাপ্পান্ন।
পঞ্চান্ন ছাপ্পান্ন। পঞ্চান্ন ছাপ্পান্নতে বেচা কেনা। এই যে গরুটা কি মুরব্বী গরু নেই আজকে? আজকে নেই গরু। এই যে গরুটা মূলত পঞ্চান্ন ছাপ্পান্নতে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু।
এই যে এদিকে একটা মূলত দেশি গাভী। ভাই ব্যবসায়ী নাকি খামারি?
কেন বেচা করি?
কেনা বেচা করেন? আচ্ছা, মোটামুটি কেনা বেচা করে, তার মানে ব্যবসায়ী। ভাই ভাই কত চাচ্ছিলেন?
দাম যাচ্ছি বাষট্টি,
বাষট্টি হাজার টাকা। দাঁতে কয়টা আছে?
দাঁতে ছয়টা,
ছয় দাঁত। ছয় দাঁতের গরু বাষট্টি হাজার টাকা চাওয়া দাম। আচ্ছা ভাই, তো বাজার কেমন বলেন তো গত হাটের তুলনায় বা গত দুই দিন হাটের তুলনায় আজকের বাজার একটু উঠেছে?
বাজার একটু উঠেছে।
এটা কি সারা বাংলাদেশে উঠছে নাকি শুধু আমাদের যশোরেই?
না উঠলে তো সারা বাংলাদেশে ওঠে, নাইলে তো শুধু দাম যাচ্ছে ষাট,
সারা বাংলাদেশে উঠছে। আচ্ছা আচ্ছা, সারা বাংলাদেশে উঠেছে। এই যে ষাট ষাট শুনে চলে যাচ্ছে ষাট হাজার। ভাই এখন আসলে নিয়ে যাচ্ছে কেমন আপনার?
পঞ্চাশ, আটচল্লিশ এরকম হলে বেশি।
পঞ্চাশ আটচল্লিশ, আটচল্লিশ পঞ্চাশ। এই যে এই গরুটা মূলত আটচল্লিশ পঞ্চাশে নিয়ত বেচা কেনা। সর্বশেষ বাজার বুঝে বেচা কেনা হবে, খদ্দেরের কাছে বেচা কেনা। এই যে এদিকে একটা কালো ক্রস। কাকা ভালো আছেন?
হ্যাঁ বাপ ভালো আছে।
এদিকে একটু যান, এদিকে যান, গরু সব আপনার দেখায়। বাজারের কি অবস্থা বলেন?
বাজার অবস্থা ভালো নাই বাপ।
ভালো নাই?
না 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 বাজার ভালো ভালো নাই বাবা।
একজন বলে ভালো, একজন বলে ভালো না, একজন বলে মোটামুটি। এটাই বাজারের নিয়ম।
না আজকে বাজার খুব, আজকে দুইটা আছে।
তো কয়টা আছে আজকে? দুইটা আছে। এটা মূলত ক্রস।
এইটা পুরো এইটা চাচ্ছি পঁয়ষট্টি, বেচা কি নাই পঞ্চাশের উপর হয়ে গেছে।
কত বেচা কেনা? পঞ্চাশের উপরে একটু পার করে, দাঁতে চারটা, পঞ্চাশ পার করে বেচা কেনা, পঁয়ষট্টি হাজার টাকা চাওয়া দাম।
তাতে চারটে,
একটু দেখায় আপনাদেরকে। এইদিকে আর একটা, এটা মূলত দেশি গাভী। দেশি গাভী। কাকা দেশিটা কেমন চাওয়া ছিল?
ওটা পঞ্চান্ন চাচ্ছি, এই পঞ্চাশ একটু নিচে হলে বাস।
বেচা কেনা পঞ্চাশের একটু নিচে, পঞ্চান্ন চাওয়া দাম, পঞ্চাশের একটু নিচেই বেচা কেনা চৌগাছার হাট থেকে। তো ঠিক আছে, বেচা কেনা করেন।
আচ্ছা বাপ, আচ্ছা।
আপনাদেরকে দেখাচ্ছি আসলে কি পরিমাণে আমদানি।
ভালোই আছে তো?
ভাই কি অবস্থা?
এই যে আল্লাহ পাক ভালো রেখেছে, কেমন আছেন?
বাজার ভালো?
হ্যাঁ বাজার ভালো তো ঠেকছে।
ভালো ঠেকছে। গত হাটটা বিক্রি হয়েছিল?
হ্যাঁ হয়ে গেছে।
আচ্ছা, আজকে কয়টা?
চারটে নেই, তিনটে বিক্রি গেছে।
মাশাল্লাহ, তা এখনো দাঁড়ায় আছেন কেন?
এই যে এইটা দিয়ে খেয়ে দৌড় মারবো, খাবো, এইটা এইটা এইটাই বেচলাম, এই যে আর একটা বেচতেছে।
খাইছেন হোটেলে? খাইছেন? গরু কই তিনটে বেচে ফেলছেন আপনি হাটের শুরুতে। দর্শক এই যে তিনটে গরু আসলে বেচা কেনা করে ফেলেছে।
আর বাজার ভালো।
তো আজকে বাজার ভালো। তো এটা কেমন চাওয়া ছিল?
এটা দাম হয়েছে বাহাত্তর, দাম হবে ষাট,
ষাট হচ্ছে। দাঁতে কয়টা?
তাহলে ছকানা
ছয় দাঁত। ছয় দাঁতের গরু বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম চৌগাছার গরুর হাট থেকে। ভাই আসলে খদ্দেরে কেমন বলছে দাম?
ষাট পর্যন্ত বলছে, মানে দু এক হাজার হলে ছেড়ে দেবো এরকম একটা নিয়ে।
ষাট দাম হচ্ছে বা ষাটের আশপাশে ষাট পার করে কিছুটা হলে বেচা কেনার নিয়ত। এই গরুগুলা কেউ তলা দেখে কেনে না, এটা মাংস ধরানোর জন্য কিনে।
হ্যাঁ, তারপরে তলা দেখেও নেয় যারা পালে
এটা তলা দেখবে না, ব্যাপারীরা দেখাবে, তারপরে কেউ দেখবে না, তলা হিসেবে কেউ কিনবে না।
পালা
এই যে এই গরুগুলো আপনারা এখান থেকে সংগ্রহ করতে পারবেন। হাটে যোগাযোগ ব্যবস্থা অত্যন্ত ভালো, একেবারে হাইওয়ে রোডের সাথে। এদিকে একটা দেশি গাভী, কাকা কত চাওয়া ছিল?
ছাপ্পান্ন হাজার।
ছাপ্পান্ন হাজার। দেশি গাভী ছাপ্পান্ন হাজার চাওয়া দাম। তাতে কি ছয়টা সমান হয়ে গেছে দাদা?
না, সমান
কাকু তাহলে হচ্ছে আপনার বেচা কেনার নিয়ত কেমন?
পঞ্চাশের এক হাজার।
পঞ্চাশ থেকে দু এক হাজার কম, আটচল্লিশ সাতচল্লিশে বেচা কেনা চৌগাছার হাট থেকে। তারপরেও যখন বেচা কেনা হবে কিছুটা কম আছে বা কম বেশি হয়, বাজার বুঝেই বেচা কেনা হয়। তো আপনাদেরকে দেখাচ্ছি এইদিকে আরো একটা একেবারে ছোট গাভী, দেশি গাভী, একেবারে অল্প বাজেটের গরুগুলা। ভাইজান কত চাওয়া ছিল বেচা কেনা ভাই?
পঞ্চাশ আছে, চল্লিশ বিয়াল্লিশ।
চল্লিশ বিয়াল্লিশ, পঞ্চাশ চাওয়া দাম, চল্লিশ বিয়াল্লিশ মূলত বেচা কেনার নিয়ত। ব্যাপারীদের নিয়ত ক্যামেরাতে একটু বেশিই বলে, যেটা আর কি বেচা কেনার থেকে দু পাঁচ হাজার দুই এক হাজার বেশি হাতে রেখে দাম বলে। এটা মূলত ক্রস গাভী। এই গরুগুলো আপনারা মাংস ধরানোর জন্য সংগ্রহ করতে পারেন। কাকা কত চাচ্ছিলেন?
বাহাত্তর।
বাহাত্তর। বেচা কেনা নিয়ে ষাট হাজার।
ষাট।
এই যে গরুটা মূলত বাহাত্তর হাজার টাকা চাওয়া দাম, ষাট হাজার টাকায় বেচা কেনা চৌগাছার গরুর হাট থেকে ষাট হাজার টাকা। আচ্ছা কাকা, দাঁতে আছে কয়টা?
ষাটটি।
চারটে। সর্বশেষ নিয়ত বেচা কেনার ষাট হাজার।
ও ষাট।
চার দাঁতের গাভী মূলত সর্বশেষ ষাট হাজার টাকা হলে বেচা কেনা করবে চৌগাছার গরুর হাট থেকে। মাংস উৎপাদনের উপযোগী গাভী গরু এখানে প্রচুর পরিমাণে আমদানি হয়ে থাকে। তো আজকের ভিডিওটি এই পর্যন্তই। ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকবেন। যে পেজ থেকে দেখছেন অবশ্যই পেজটি ফলো করে রাখবেন।